সবার প্রতি আমার ধর্মীয় সালাম, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এই ভিডিওটির শুরুতে আমি আমার এলাকার শ্রদ্ধেয় মুরব্বী শফিকুল ইসলাম স্যারকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। তিনি এই আলহাজ বিদ্যানিকেতন স্কুলটিতে দীর্ঘদিন যাবৎ এখানে চাকরি করেছেন এবং তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে পৃথিবী থেকে চিরবিদায় নিয়েছেন। তার রুহের মাগফিরাত কামনা করছি। আর দ্বিতীয় কথা হচ্ছে, আজকে আমি এই ভিডিওটি তুলে ধরছি হচ্ছে আলহাজ বিদ্যানিকেতন স্কুলের প্রাথমিক সরকার কর্তৃক প্রাথমিক সমাপনী পরীক্ষায় দেওয়ার স্বীকৃতি পেয়েছে এই স্কুলটি। এবং এই স্কুলটি আমি ভিডিও তৈরি করেছি শুক্রবার, শুক্রবার বিদায় আমি স্টুডেন্টকে দেখাতে পারিনি। আর এই ভিডিওটি তৈরি করেছি যার রিকোয়েস্টে তিনি হচ্ছেন লালন ভাই। লালন ভাইয়ের প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি, তিনি আমাকে এই বিদ্যালয়টি তুলে ধরার জন্য বলেছিলেন। এবং এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করা হয় উনিশশো আশি খ্রিস্টাব্দে, যখন সরিষাবাড়িতে তেমন একটি বিদ্যালয় ছিল না, তখনই আলহাজ যে মিলের কর্তৃপক্ষ এই বিদ্যালয়টি স্থাপন করেন শিক্ষার হারকে ছড়িয়ে দেওয়ার জন্য। আর যারা এই বিদ্যালয়ে অনেকটা সময় পড়েছেন তারা হয়তো তারা জানেন না এই বিদ্যালয়টি কী অবস্থায় রয়েছেন। আর এই বিদ্যালয়টির বর্তমান অবস্থা তুলে ধরেছে এবং সবাই শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য।